বন্ধুরা, JRBT result already বেরিয়ে গেছে একবার। অনেকেই চাকরি পেয়েছেন, কিন্তু হাজার হাজার প্রার্থী এখনও অপেক্ষা করছে JRBT 2 কবে আসবে। এই প্রশ্নটা বন্ধুরা ত্রিপুরা সবাই করছে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি JRBT 2 নিয়ে একদম সত্যি এবং যাচাই করা তথ্য। তোমরা বহুদিন ধরে বিভিন্ন ভুয়ো খবরের উপর চলছো, কিন্তু আর নয়, আজকে তোমরা সঠিক তথ্য পেয়ে যাবে। এই ভিডিওর পর তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি থাকবে তিনটি পর্বে, পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3। প্রত্যেকটা পয়েন্ট খুব গুরুত্ব দিয়ে বোঝানো হবে, তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, না হলে এবার তোমার হাত থেকে চাকরির সুযোগটা সরাসরি চলে যেতে পারে। JRBT 2 কবে আসতে পারে? ত্রিপুরা সরকারের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের এখন চলছে JRBT 2 নিয়ে অভ্যন্তরীণ প্রস্তুতি, মানে বিতর্কতভাবে বিভিন্ন প্রস্তুতি চলছে, এখনও সেটা অফিসিয়ালি বের হয়নি, কিন্তু প্রশাসনিক স্তরে চলছে, যাতে অনেকেই বলছে JRBT 2 আসতে পারে 2025 সালে অক্টোবর মাসে অথবা ডিসেম্বর মাসের মধ্যে। তাহলে তোমরা বিভ্রান্তি হও না বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন কিছু নোটিফিকেশন আসে, তো এর আগেই হয়তো ফাইল ক্লিয়ার হয়ে যাবে, তার কোনো টেনশন নেই। আর জেআরবিটির ফের নতুনভাবে গ্রুপ সি আর গ্রুপ ডি পদে নিয়োগ আনবে, তাই যারা রেজাল্ট মিস করেছো তাদের জন্য একটা নতুন স্বপ্ন দেখার সুযোগ কিন্তু আবার চলে এসেছে। তো অবশ্যই তোমরা মিস করো না আপডেটটা। পোস্ট ও কোন পদ হতে পারে? গতবার প্রায় 2400 পোস্ট নিয়োগ হয়েছিল জেআরবিটির মাধ্যমে, কিন্তু এবার অনুমান করা হচ্ছে প্রায় 1500 থেকে 2000 পোস্ট আসতে পারে। এই পোস্টগুলোর মধ্যে থাকতে পারে lower division clerk, MTS, junior operator, store keeper এবং আরও অনেক গ্রুপ সি এবং গ্রুপ ডির পদ। মানে যোগ্যতা হতে পারে বন্ধুরা অষ্টম পাস, দশম পাস এবং দ্বাদশ পাস। অর্থাৎ যারা আবেদন করবে, তোমরা যদি শুধুমাত্র 8 পাস করে থাকো এবং দশম পাস বা মাধ্যমিক পাস অথবা 12 পাস করে রাখো, তোমরা এখানে আবেদন করতে পারবে। তাছাড়াও যারা গ্র্যাজুয়েট করে রেখেছো বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছো বা করোনি, তোমাদের জন্য খুব সুন্দর সুযোগ আসতে চলেছে। নির্দিষ্ট পদ অনুযায়ী তোমরাও এখানে আবেদন করতে পারবে। এবার ত্রিপুরার প্রত্যেকটা চাকরির প্রার্থীর জন্য একটা বিশাল সুযোগ তৈরি হতে চলছে বন্ধুরা। তো অবশ্যই তোমরা বিভিন্ন আপডেটের প্রতি নজর রেখো। তো এখন থেকে শুরু করতে হবে বন্ধুরা। যারা যারা আগের জেআরবিটিতে সুযোগ মিস করেছো তারা এবার কোনো ঝুঁকি নিও না। আমি প্রথমেই বলে দিচ্ছি, এখন থেকেই নিজের বিষয়গুলো পড়া শুরু করো। জেনারেল নলেজ পড়তে হবে, বেঙ্গলি অ্যান্ড ইংলিশ গ্রামার পড়তে হবে, বেসিক ম্যাথ পড়তে হবে, যেটা ক্লাস এবং 8 থেকে 10-এর মধ্যে হতে হবে। রিজনিং করো, কম্পিউটার নলেজ বেশিতে বেশি বাড়াও, কারণ এইসবগুলোই তোমাদের এক্সামে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি এখন থেকে তোমরা এগুলো ক্লিয়ার করে রাখো তাহলে তোমাদের সময় মতো কোনো হবে না। যদি বই লাগে বা বইয়ের সাজেশন সম্বন্ধে জানতে চাও, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখে বলো যে তোমাদের বইয়ের সাজেশন চাই। আমি পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আসবো এবং তোমাদের কমেন্টের মধ্যেই বলে দেবো কি কি তোমাদের বই পড়তে হবে অথবা কোন কোন জায়গা থেকে নোট নিতে হবে।
তাছাড়াও আরও মনে রেখো, যা আগেই শুরু করে সেই শেষ হাসি আসে কিন্তু বন্ধুরা। তোমার প্রতিদ্বন্দ্বীরা আজ থেকেই পড়া শুরু করে দিয়েছে হয়তো, তুমি দেখো গিয়ে, তুমি কেন দেরি করবে, তুমিও শুরু করো। আজকের এই ভিডিওতে আমি JRBT 2 নিয়ে সমস্ত আপডেট দিয়ে দিলাম একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে। তোমরা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও ভিডিওটিকে, আর যেসব চাকরির প্রার্থী সত্যি করে প্রস্তুতি নিতে চায় তাদের সবাইকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। হতে পারে তোমার বন্ধুবান্ধব বা কলিগ যে কোনো কেউকে ভিডিওটা শেয়ার করতে পারো। আরও 100% সত্য এবং গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল shahelx Job Update চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, এখনই করো, না হলে দেরি হয়ে যাবে। সাথে বেল আইকনটিকেও অন করে রেখো, কারণ যখনই আমি এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি তোমাদের কাছে সবার আগে চলে যাবে। কমেন্টে লিখে জানাও তুমি JRBT-র কোন পোস্টের জন্য অপেক্ষা করছো। সবাইকে অল the best.